আল্লাহুম্মা জিদনি হামদাতি লিল্লাহি ওয়া রাসূলিহি।
হ্যাঁ রে, খেলা অনেক সুন্দর খাইলাম বাড়ি।
মসজিদত মুসল্লি পাওয়া যায় না, দিনকাল এমন হয়ে গেছে, একাই নামাজ পড়ি নাকি মসজিদত। যাই বাড়ি যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কই গেছিলেন?
আমি একটু মাঠে খেলতে গেছিলাম।
মাঠে খেলতে গেছিলেন? মাশাআল্লাহ, ভালো খেলাধুলার সময় আছে ভাই। এই যে আজকে মসজিদে নামাজ পড়লাম একাই, কেউ নাই মসজিদে।
জি।
আপনারা যদি না আসেন,
কি বলেন, গ্রামের মানুষ কি করে নামাজ পড়তে আসে না?
আসে সবসময় তো আসে না,
ও আল্লাহ,
এখন তো মনে করেন আখিরাতকে ভুলে যাইতেছে মানুষ, দিনের দুনিয়ার পথে ছুটতেছে, বুঝেন নাই?
কি বলছি।
এই জন্য তো মানুষ মনে করেন মসজিদে। আপনি খেলতে গেছেন, একটু নামাজটা পড়ে নিলে পরে খেলতেন। কি করেন না করেন ভাই, নামাজটা পড়েন টাইম মতো, খালি পাঁচ ওয়াক্ত পনেরো মিনিট সময় দিলে আপনার জন্য বেস্ট ভালো হবে
জি, নামাজটা পড়ি মাঝে মাঝে খেলাধুলার ধান্দায়, বন্ধু বান্ধবের ধান্দায় হারে যায়।
ভাই। এত বন্ধু বান্ধব দেখলে তো
একটু সমস্যা, বন্ধু বান্ধব মানে একটু খেলার সময় তো আমাদের ম্যাচ শুরু হয়েছে প্রিমিয়ার লিগ, একটু সমস্যা।
ভাই, এত খেলার ধান্দা করলে তো হবে না।
জি জি, নামাজ পড়ি তো আমি।
নামাজের সময় খালি মাত্র পনেরোটা, আপনিও পড়বেন, আপনার বন্ধুদেরকেও নামাজ পড়ার জন্য সহযোগিতা করবেন।
জি, নামাজ পড়। জি জি।
তা ভাই ঠিক আছে, আজকের নামাজ মিস হয়ে গেছে আপনার, যা নামাজটা পড়েন গোসল করি।
আচ্ছা, যে নামাজ পড়তেছি।
জি ভাই ঠিক ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, যে নামাজ এখন তো প্রায় তিনটা বাজতেছে, তিনটার পরে কি নামাজ আমার জন্য পড়া যাবে?
নামাজের একটা অক্ত আছে ভাই, প্রত্যেক জিনিসের একটা নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময় মতো পড়তে হবে, ওই সময় মতো কাজ করতে হবে।
জি জি
এই যে আপনি নামাজের সময়টা খেললেন, এটা একটা অপচয় হলো না?
জি জি,
এই জন্য আপনার একটা সময় আছে, এই সময় মতো আপনি নামাজ পড়বেন, তাহলে ইনশাআল্লাহ ঠিক। আর আপনার বন্ধুদেরকেও আপনি সহযোগিতা করবেন নামাজ পড়ার জন্য দিনের পথে।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, চলে যাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার জন্য দোয়া করেন যে।
আল্লাহুম্মা জিদনি হামদাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। ঠিক আছে ভাই।
ঠিক আছে, আমার জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে নামাজের আহ্বান জানালাম, আপনারা সকলেই নামাজ পড়বেন ইনশাআল্লাহ।